নমস্কার, আমি প্রিয়াঙ্কা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো এখানে সকাল থেকে বেশ বৃষ্টি, তো প্রথমে মেয়েদের স্কুলে পৌঁছে দিয়ে আমি স্নান করে এসে দেখি গোপুসোনা ঘুম থেকে উঠে ফ্রুটি নিয়ে বসে গেছে। একটুখানি সময় ধরে দুধ খাইয়ে গোপুসোনাকে কিছুক্ষণ পরে ওর ফ্রুটিটা দিয়ে দিলাম। এদিকে এই দেখো ছেলের কাণ্ড, মাম্মাকে না দিয়ে লুকিয়ে লুকিয়ে কোথায় পালিয়ে যাচ্ছে দুষ্টু। এবার ছেলেকে ওর বাবার কাছে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। গতকাল ও বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো আর অন্য মাছও নিয়ে এসেছিলো, তো আজ আমি ইলিশ মাছটা বানাবো বলে রেখে দিয়েছিলাম। তো এদিকে সমস্ত মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাতটাও তৈরি হয়ে গেছে, ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মশলাটাও বেটে নেব। আর অন্যদিকে কড়াইয়ে অল্প তেল, কাঁচা লঙ্কা ও কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। এবার আলুর টুকরোগুলো হালকা একটু নাড়াচাড়া করে অল্প লবণ ছড়িয়ে আবারও হালকা একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প হলুদ দিয়ে আবারও একটুখানি আলুর সঙ্গে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব উষ্ণ করে রাখা জল। এই রান্নাটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, যে কোনো ঝোল রান্না বলতে গেলেই আমার শাশুড়ি মায়েরই রান্না, কিন্তু মা ওই পাতলা ঝোলই পছন্দ করে। এই যে ঝোলটা ফুটে এসেছে আর আলুটাও কিছুটা নরম হয়ে গেছে, ঠিক এই অবস্থায় দুই রকমের সর্ষে বাটা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখানে মাছটা দেওয়ার সময় আমি বিড়াল তাড়াচ্ছিলাম, তাই আমার ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। এবার ইলিশ ভাপা তৈরির জন্য এখানে আমি দুই রকমের সর্ষে বাটা ও একটু বেশি করে পোস্ত বাটা নিয়েছি। সবগুলো একে একে দিয়ে মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেব আর রেখে দেব কিছুক্ষণের জন্য। তবে জানো, আগে মা কিন্তু ইলিশ মাছের শুধু ঝোলই বেশি ভালো রান্না করতো, কারণ মা ওই কাঁচা মাছটা খুব একটা পছন্দ করতো না। কিন্তু যবে থেকে আমি ওই ইলিশ মাছের ভাপাটা আমি রান্না করে মাকে খাইয়েছি, তখন থেকে বলে না আমি দুটোই খাবো। এছাড়াও তোমাদের দাদাভাই কিন্তু ইলিশ মাছ একদমই খেতে ভালোবাসতো না। আমি তো বিয়ের পর পর এসে ওকে বেছে দিতাম, তারপরে খেত। আর এখন তো ওর খুবই ভালো লাগে, এখন নিজে বেছে খায় অবশ্য। আর এছাড়াও আমার মেয়ের খুবই পছন্দের ইলিশ ভাপা, ও সত্যি খুবই ভালোবাসে। আর আমার ছেলেও খুবই ভালোবাসে, ও তো বলতে থাকে কি ইলিশ মাছ খাবো মামা, ইলিশ মাছ। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে তো আমি হাত না লাগিয়ে শান্তি পাচ্ছিলাম না।
এবার একটা একটা করে চেরা কাঁচা লঙ্কা মাছগুলোর ওপরে দিয়ে দেব। এই যে হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে 15 মিনিট আমি ফুটিয়ে নেব। ভাপানোর পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুলে দেখে নিচ্ছি। এই যে দেখো আমাদের ইলিশ ভাপা তৈরি হয়ে গেছে। উফ, তো এই যে আজকে দুপুরে খাওয়া তৈরি হয়ে গেছে। তো আজকে আমি আর অন্য কোনো ভাজা বানাইনি, ওই মাছ ভাজা রেখেছিলাম, কিন্তু ইনি খেয়ে নিয়েছেন। তো এবার মেয়েদের স্কুল থেকে নিয়ে আসার সময় হয়ে গেছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, আর আমার ব্লগগুলো কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও। ধন্যবাদ।